গত আঠাশ ফেব্রুয়ারি অনার্স লাইফের শেষ শিক্ষা সফরে বগুড়ার মহাস্থানগড়ে গিয়েছিলাম আমরা। আমাদের সাথে শিক্ষা সফরে অংশগ্রহণ করেছিলেন বিভাগীয় প্রধান শ্রদ্ধেয় অধ্যাপক হাবিবুর রহমান স্যার এবং সহযোগী অধ্যাপক ফিরোজুল স্যার এবং তার পরিবার। সাথে ডিপার্টমেন্টের পরিচিত মুখ রেজাউল ভাই তো আছেই। যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা যেন শেষই হচ্ছে না। পথিমধ্যে আমরা সবাই অনেক মজা করলাম। এর মধ্যে সকালের নাস্তাও সেরে নিল সবাই। সবাই রকির নাচ উপভোগ করলেও বিলাপ উপভোগ করছিল ঘুম। অনার্স লাইফের শেষ শিক্ষা সফর হওয়ায় সবার মধ্যে অন্যরকম এক উদ্দীপনা লক্ষ্য করলাম। হাসি আনন্দ আড্ডার মধ্য দিয়ে কখন যে আমরা মহাস্থানগড়ে পৌঁছে গেলাম টেরই পেলাম না। মহাস্থানগড়ের দুর্গ প্রাচীর যেন হাতছানি দিয়ে আমাদেরকে ডাকছিল। এবারে গাড়ি পার্কিং করবার পালা। পার্কিং শেষে একে একে নেমে আসলো সবাই। গাড়ি থেকে নামার পালা শেষ। এবারে আমরা ঘুরে দেখব মহাস্থানগড় এবং জানব এর সংক্ষিপ্ত ইতিহাস। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় এই স্থানটিই বাংলাদেশের রাজধানী ছিল। যীশুখ্রিস্টের জন্মেরও আগে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। দুই হাজার ষোলো সালে মহাস্থানগড়কে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এ স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল এবং সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজা ও অন্যান্য ধর্মের রাজারা রাজত্ব করেন এখানে।
রাঁধুনিদের দিক নির্দেশনা দিয়ে বিভাগীয় প্রধান স্যার যোগ দিলেন আমাদের সাথে। স্যার আমাদের সাথে যোগ দেওয়াতে আমরা বেশ আনন্দিত হলাম। স্যারের সাহচর্য থেকে আমরা মহাস্থানগড় সম্পর্কিত বিভিন্ন তথ্য জানতে পারলাম। এবারে আমরা যাত্রা করলাম গোবিন্দভিটার দিকে। উল্লেখ্য যে গোবিন্দভিটা ও মহাস্থানগড় জাদুঘরে প্রবেশের ফি বহন করেছিলেন বিভাগীয় প্রধান স্যার। এজন্য আমরা স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ। গোবিন্দভিটায় প্রবেশ করে দেখা হলো ফিরোজুল স্যার ও তার পরিবারের সাথে। গোবিন্দভিটায় ঘুরে এবারে আমরা উপস্থিত হলাম মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। জাদুঘর প্রাঙ্গণেই বিভিন্ন সময়ে প্রাপ্ত দরজার ফ্রেম, স্তম্ভ, শিবলিঙ্গ, ধ্যানী বুদ্ধ মূর্তি, অলঙ্কৃত পাথর ইত্যাদি রাখা হয়েছে। সময় স্বল্পতার কারণে এ যাত্রায় বেহুলার বাসর ঘরে যাওয়ার সুযোগ হয়ে উঠল না। অবশেষে খাবার পালা। খাওয়া দাওয়া শেষে র্যাফেল ড্র, পুরস্কার বিতরণী এবং আংশিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি হয় আমাদের শিক্ষা সফরের।